গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো আমার ছেলে দেখছে তোমাদেরকে। তো আমার ছেলে এত সময় গল্প শোনাচ্ছিল আমাকে, ওর কি কি গল্প সেগুলো অনেক গল্প বসে বসে শোনাচ্ছে। বলছে মা শোনো না, গল্প শোনো, গল্প শোনো, গল্প শোনো। ছোটো বাচ্চা, আগা নেই মাথা নেই গল্পের, তবুও শুনতে হয়, উৎসাহিত দিতে হয়। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তাই না? আর সেই উৎসাহিত দিলে পরে মানে মনে একটু আনন্দ পাবে ছোটো বাচ্চা, ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই ওর মানে হয়তো পড়াশোনার দিকে হয়তো একটু আগ্রহটা বেশি বাড়বে যে না ভালো বলছে বা মা গল্প শুনছে বা গল্প বইগুলো আর একটু ভালো করে হয়তো পড়বে। তার জন্য সবসময় ছোটো বাচ্চাদেরকে উৎসাহিত করতে হয়। কিছু ভাষা না জানলেও, না বুঝলেও, ভালো না লাগলেও অনেক সময় হ্যাঁ হ্যাঁ করতে হয় আর ভালো বলতে হয়, আর ভুলটাকে হাসি মুখে ধরিয়ে দিতে হয়, সুন্দর করে ভালোবাসা দিয়ে ভুলটাকে ধরিয়ে দিতে হয়। গুড মর্নিং বলে দাও।
Good morning.
বলো আমি একটু ভালো আছি।
আমি একটু ভালো আছি।
আগের থেকে।
আগের থেকে।
পুরোপুরি জ্বর ভালো হয়নি।
পুরোপুরি জ্বর ভালো হয়নি।
তোমাদের কথা খুব মনে পড়ে।
তোমাদের কথা খুব মনে পড়ে।
তোমাদের সঙ্গে অনেক দিন কথা বলি না।
তোমাদের সঙ্গে অনেক দিন কথা বলি না।
আমার মাও তোমাদের সঙ্গে আর অনেক দিন কথা বলে না।
আমার মা অনেক দিন তোমাদের সাথে কথা বলে না।
তোমরা ভালো থেকো।
তোমরা ভালো থেকো।